আমরা আমরা অনেকেই অনেকের প্রিয়জন হয়ে উঠি, কিন্তু সেটা শুধুমাত্র প্রয়োজনের প্রিয়জন। প্রয়োজনের প্রিয়জন কথাটির মানে হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র প্রয়োজনে, শুধু প্রয়োজন হলেই তারা আমাদের স্মরণ করে। আমরা অনেকেই অনেকের প্রিয়জন হয়ে উঠি, কিন্তু সেটা কিন্তু সেটা শুধুমাত্র প্রয়োজনের প্রিয়জন। প্রিয়জন হওয়া সত্ত্বেও যাদের আমাদের কথা বেশিরভাগ সময় মনে থাকে কিংবা বাস্তবতার সময়গুলোতে এসে আমাদের কথা ভুলে যায়, আমরা আসলে আমরা আসলে তাদের প্রিয়জন ঠিক নই। কথাটি হবে প্রয়োজনের প্রিয়জন। কারণ কারণ আমাদের আমাদের মনে পড়ে এটা ঠিক, কিন্তু সে মনে পড়াটা নিছকই একটা প্রয়োজন। কিছু মানুষ কিছু মানুষের কাছে কিছু নির্দিষ্ট সময় আমরা অনেকেই অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠি। একদম নির্দিষ্ট সময়ের জন্য আমরা অনেকেই অনেকের কাছে গুরুত্ব পাই। তার মানে তার মানে এই নয় যে তাদের আমরা প্রিয়জন। আমাদের অনুভব করতে হবে আমরা কখন কি কারণে তাদের গুরুত্ব পাচ্ছি, আমরা কখন এবং কি কারণে তাদের গুরুত্ব পাচ্ছি। সত্যি কথা বলতে হচ্ছে সত্যি কথা বলতে আমরা যাদের প্রকৃত প্রিয়জন হয়ে উঠতে পারবো তাদের কাছে আমরা কখনোই কোনো বিশেষ সময়ে কিংবা কখনো সখনো গুরুত্ব পাব না। তাদের কাছে তাদের কাছে আমরা সব সময় তাদের কাছে আমরা সব সময় গুরুত্ব পাব। হাজার ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য তাদের হাতে এক দু মিনিট সময় দেওয়ার মতো সময় অবশ্যই থাকবে। সুসময়ে যারা সুসময়ে অতিথি পাখির মতো হুটহাট আবির্ভূত হয় কিংবা কিংবা ফ্রি থাকা দিনটি সারাদিন ঘন্টার পর ঘন্টা কথা বলে কাটিয়ে দেয়, অথচ অথচ অন্য সময় অন্য সময়গুলোতে তারা কোনো পাত্তাই দেয় না। আপনি আপনি বা আমি আপনি বা আমি তার প্রিয়জন হতে পারিনি। আমরা আসলে তাদের প্রয়োজনের প্রিয়জন। যদি যদি তারা আপনাকে অতিথি পাখির মতো হুটহাট করে গুরুত্ব দেয়, যদি আপনি তাদের কাছে অতিথি পাখির মতো হুটহাট করে তাদের গুরুত্ব পান, তাহলে বুঝবেন যে তারা আসলে আপনার প্রিয়জন নয়, তারা তারা আসলেই আপনার প্রয়োজনের প্রিয়জন।